আপনারা দেখতে পাচ্ছেন হেভি কোয়ালিটির মেশিনটি চলে যাচ্ছে আন্দুলবাড়িয়া গ্রামে, আমাদের পাশেই কিন্তু চলে যাচ্ছে আন্দুলবাড়িয়া গ্রামে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন হেভি কোয়ালিটির মেশিনটি চলে যাচ্ছে আন্দুলবাড়িয়া গ্রামে, আমাদের পাশেই কিন্তু চলে যাচ্ছে আন্দুলবাড়িয়া গ্রামে। দর্শনা থেকে আন্দুলবাড়িয়ার দূরত্ব সাত থেকে আট কিলোমিটার। ঠিক আঙ্কেল সরাসরি ইউটিউব দেখে আমাদের কাছে নেওয়ার জন্য এই মেশিনটি চলে এসেছেন। পাঞ্জাব সুপার আড়াই অ্যাঙ্গেলের খড় ঘাস বিচুলি কাটা মেশিন। এখানে সেট আপ করা হয়েছে দুই হাজার একটি এসিআই মোটর লিলায়ন। আপনাদেরকে যদি একটু দেখাই, এই বেলটি কিন্তু আপনার কেউ দেবে না। লায়ন পাওয়ার, এটি বড় সাইজের মেশিন, এজন্য একশো সাইজের বেল্ট ব্যবহার করেছে এবং এখানে লেখা আছে টেকনোলজি বাই কোরিয়া। এই বেল্টটি আপনারা যারা আলাদাভাবে কিনতে চান সেখানে আমরা আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে সংগ্রহ করতে পারেন। এটি পাঞ্জাব সুপার সাতাশ ইঞ্চি চাকা। এখানে যে ব্লেডটা আমরা ব্যবহার করছি সব থেকে দামি ব্লেড, আপনাকে যদি একটু দেখাই, ইন্ডিয়ান পূজারি। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পূজারি ব্লেড, যার ফলে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়া আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। কারণ এখানে আড়াই ইঞ্চি বাই এখানে আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, যার ফলে এই মেশিনটি নব্বই কেজি প্লাস ওজন থাকবে। বড় মেশিনটি নব্বই কেজি প্লাস এবং মিডিয়াম যে মেশিনটি আশি কেজি প্লাস ওজন থাকবে। সুপ্রিয় দর্শক, আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিয়ে যাচ্ছি। আর আমাদের কাছে পেয়ে যাবেন ছোট, মিডিয়াম এবং বড় সাইজের মেশিন। তাই দেরি না করে অতি সত্বর আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা জানেন Darsana Engineering Workshop বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যা দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনারি পার্টস গুলো বিক্রয় করে থাকে। আমাদের কাছে যে কোনো water pump, electronic motor, submersible pump, gasoline pump ও ইরিগেশন পাম্প সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।